সবাইকে জানাচ্ছি মাঘ বিহুর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে Simple recipe in KP-তে। আমাদের আসামে যারা আছেন সবাই জানেন মাঘ বিহু চলছে। তো মাঘ বিহুতে একটাই খাওয়া দাওয়া, প্রচুর পরিমাণে মাছ। এখানে আমিও দুইটা রুই মাছ নিয়ে নিছি। আজকে আপনাদেরকে রুই মাছ তান্দুরি বানিয়ে দেখাবো। দেখছেন মাছ দুটো অনেক বড়, থালাতে আটছে না। বড় সাইজের দুইটা রুই মাছ আমি তান্দুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো পুরোপুরিভাবে দেড় চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়া গুঁড়ো। তান্দুরি বানানোর জন্যে আমি এখানে দিয়ে দিছি এক চামচ লবণ, সাথে আমি দিয়ে দিছি তান্দুরি যে মশলাটা আছে ফিশ ফ্রাই মশলা, ওইটা আমি এক চামচ দিয়ে দিছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেসন। বেসন না দিলে তো আর তান্দুরি খেতে ভালো লাগে না। এখানে আমি এবার দিয়ে দিছি আদা রসুন বাটা। এই সবগুলো দিয়ে আমি ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। মশলাটা আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, একদম ভিতর পর্যন্ত যাতে লেগে যায়, নাহলে খেতে ভালো লাগবে না। এভাবে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এবার আমি ফ্রাই প্যান একটা নিয়ে নিছি। ফ্রাই প্যানটা একটু বড় সাইজের ছিল। এখানে আমি দিয়ে দিছি সর্ষে তেল। তান্দুরি এভাবে বানালেও কিন্তু খুব ভালো লাগে। সর্ষে তেল একটুখানি দিয়ে তেলটা আমি গরম করে নিয়ে নিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দিছি। বিহুতে অনেক লাড়ু পিঠে সবই খাওয়া হয়, তো আপনাদেরকে আস্তে আস্তে সব ভিডিওই আমি দিব। এই মাছগুলো খুব বড় সাইজের আসছিল কারণে আমি এবার ঢাকা দিয়ে দিছি, নাহলে মাছটা সিদ্ধ হতে অনেকক্ষণ সময় লেগে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা আমি উল্টিয়ে দিব। এবার আমি একটা হাতার সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা নতুন ছিল কারণে মাছটা কিন্তু তলে লেগে গেছে, তান্দুরিতে লেগে গেলে কোনো কথা নাই। এবার আমি লাহে করে মাছটা উল্টিয়ে দিচ্ছি। ওটাও আমি এভাবেই উল্টিয়ে দিব। মাছটা পেটে থেকে ছালটা উঠে গেছে দেখুন। আপনারা কিন্তু মাছটা সময় নিয়ে ভালো করে উল্টিয়ে দিবেন। এভাবে তান্দুরি বানিয়ে খেলে খুব মজা হয়। দেখুন এবার আমি ওই পাশটাও উল্টিয়ে দিব। মাছটা অনেক বড় ছিল, তাই আমার নাড়াচাড়া করতে খুব অসুবিধা হয়ে গেছে। এবার আমি দুইটা হাতা নিয়ে নিছি। দুইটা হাতার সাহায্যে মাছগুলো আমি বারে বারে উল্টিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি। একদম সুন্দর একটি কালার এসেছে, মাছটা খেতেও কিন্তু খুব ভালো লাগেছিল। এবার আমি আর একবার উল্টিয়ে দিব। মাছটা আমি চেপে ধরে রেখেছি, কোনো জল কিন্তু বের হয় নাই, অথচ মাছটা হয়ে গেছে।
যারা আসাম থেকে দেখছেন তারা নিশ্চয় জানেন এই বিহুতে প্রচুর পরিমাণে মাছ, মাংস এবং লাড়ু পিঠা সব কিছুই খাওয়া দাওয়া করা হয়। আমি আরও নতুন নতুন লাড়ু পিঠার ভিডিও আপনাদেরকে দেখাবো। যারা বাইরে থেকে দেখছেন তারা নিশ্চয় ফলো করবেন এবং পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও দিব। যদি আমার এই ফিশ ফ্রাই তান্দুরি রেসিপিটি ভালো লাগে থাকে নিশ্চয় আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমাকে ফলো করে শেয়ার করে আমার পাশে থাকবেন। এই ফিশ তান্দুরি রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে।